নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। সকালে জলখাবারে হোক বা সন্ধ্যের টিফিনে অথবা বাচ্চাদের টিফিনে আমরা মাত্র 10-15 মিনিট হাতে সময় থাকলে পরে এই ঝরঝরে মিষ্টি চিড়ের পোলাও বানিয়ে নিতে পারি, যা খেতে হয় কিন্তু খুবই সুস্বাদু। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আমার আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে। চিড়ের পোলাও বানাবার জন্য এখানে 1.5 কাপ পরিমাণ মোটা চিড়ে নিয়ে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু মোটা চিড়েটাই ব্যবহার করতে হবে। এইবার 2 থেকে 3 বার খুব ভালো করে জল বদলে চিড়েটাকে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল বদলে চিড়েটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর চিড়ের মধ্যে যাতে এক্সট্রা জলটা না থাকে ওই জন্য এইরকম একটা বড় পাত্রতে চিড়েটাকে 5 থেকে 7 মিনিটের জন্য একটু ছড়িয়ে রেখেছি। এরপর চলুন মূল রান্নায় চলে যাই। মিষ্টি চিড়ের পোলাও বানাবার জন্য এখানে কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি এক মুঠো চিনে বাদাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিনে বাদামটা হালকা লাল করে ভেজে নেব। চিড়ের পোলাওতে চিনে বাদামের ব্যবহার করলে পরে পোলাওয়ের স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। এখানে বাদামটা ভাজা হয়ে গেছে, এইবার একটা বাটিতে তুলে নেব। চিনে বাদামটা ভেজে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাজু বাদাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাজু বাদামটাকেও খুব ভালো মতো একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। কাজু বাদামটা এখানে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। কাজু বাদামটা ভেজে তুলে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কিশমিশ। কিশমিশটাও হালকা করে ভেজে নেব। চিনে বাদাম, কাজু, কিশমিশ ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে 1 টিস্পুন গোটা জিরে আর 1 টিস্পুন মৌরি। গোটা জিরে আর মৌরি ফোড়ন দিলে পরে চিড়ের পোলার স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজটা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে একদম ছোট করে আমি কেটে নিয়েছি। চিড়ের পোলাওতে কিন্তু আলুটা এরকম ছোট টুকরো করেই কেটে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আলুটাকে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুটা খুব ভালো মতো এইখানে ভেজে নিয়েছি। আলুটা রেখে নরমও হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিড়ের পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড ধরে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে এবার জল ঝরানো চিড়েটাকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতেই আছে। সমস্ত জল ঝরানো চিড়েটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। এটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ আর চিনে বাদামটা। সমস্ত ভেজে নেওয়া কাজু বাদাম, কিশমিশ আর চিনে বাদামটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বাদাম, কাজু আর কিশমিশটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। এইবার একদমই ফাইনালি তৈরি হয়ে গেল ঝরঝরে মিষ্টি চিড়ের পোলাও। সকালে টিফিনে হোক বা বিকেলে টিফিনে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন।
তাহলে অবশ্যই আমার মতন করে খুব তাড়াতাড়ি চিড়ের পোলাও রেসিপিটি বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।